আমার আজকের রেসিপি আখনি, আমরা যেভাবে খাই। তো ডালডা নিলাম 200 গ্রাম, আর মশলা নিলাম, তারপর সাথে নিলাম রাঁধুনি বিরিয়ানির মশলা, ঘরের গরম মশলা, আর সবজির মধ্যে নিলাম আলু, গাজর, আদা রসুনের বাটা, পেঁয়াজ কুচি, চাল, তারপর চানা, সাথে নিলাম মটরশুঁটিও, আর সাথে তেল। তো প্রথমে হাঁড়ি বসিয়ে নিলাম চুলার মধ্যে। হাঁড়ি গরম হওয়ার পর ডালডাটা দিয়ে দেব। এখানে 200 গ্রাম ডালডা। আমি আখনিটা তৈরি করতেছি 1.5 কেজি গরুর গোস্ত আর 2 কেজি চাল নিয়ে, পোলার চাল নিয়ে। তো ডালডাটা দিয়ে দিলাম হাঁড়িতে। এখন ডালডাটা গলে যাওয়ার পর তেল দেব পরিমাণ বুঝে। ভাবলাম অনেক দিন হয়ে গেছে আপনাদের সাথে কোনো ব্লগ আমি শেয়ার করিনি, তাই এই ব্লগটা তৈরি করলাম। তো এখন তেল দিচ্ছি, আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। আমি 1 কাপের মতো তেল নিলাম আর 200 গ্রাম ডালডা নিলাম। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি ছয়টা। তো ছয়টার মধ্যে একটা পেঁয়াজ কুচি বেরেস্তা যখন হবে তখন তুলে নেব। এখন সাথে গরম মশলাটা দিয়ে দিচ্ছি, কালো এলাচ, জয়ত্রী, তেজপাতা, লং, তারপর এলাচ, সবুজ এলাচ, তারপর দারুচিনি, জয়ফল, জয়ত্রীও দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব, সাথে গরম মশলাটাও ভাজা হবে। এর পাশাপাশি আমি দুধ তৈরি করে নিলাম, বিরিয়ানিতে দেব বলে, আখনিতে দেব বলে। আর এই দেখেন পেঁয়াজ বেরেস্তাও তুলে রাখলাম। তো পেঁয়াজ বেরেস্তা তুলে রাখার পর এখন দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, সাথে একটু তেলও দিয়েছিলাম। তো আদা আর রসুন বাটা দিলাম আমি, তরকারির চামচে 1 চামচ দিয়ে দিলাম আদা রসুনের বাটা।
তো এখন ভালোভাবে কাঁচা গন্ধ আদা রসুনের যাওয়া আগ পর্যন্ত ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়ার পর এখন আমি পোলাও চালটা দিয়ে দেব। ধুয়ে রেখে দিয়েছিলাম জর্জরা হওয়ার জন্য। তো এখন দিয়ে দিলাম 2 কেজি পোলাও চাল। তো এখন চালটা আমি ভালোভাবে ভেজে নেব। অনেকক্ষণ ভাজার পর তারপর বাকি জিনিসগুলো দেব, এক এক করে দিয়ে দেব। তো এই গরুর গোস্তটা আমি আগে সিদ্ধ নিয়ে নিয়েছিলাম মাংসটা, আর এখন দিয়ে দিচ্ছি মটরশুঁটি, চানা। তো এখানে আমি 100 গ্রাম মটরশুঁটি, 100 গ্রাম চানা দিলাম। চানাটা সিদ্ধ করে দিয়েছি। আর এখন সাথে দিলাম আলু, গাজর। গাজর দিয়েছি 2টা মাঝারি সাইজের, আর আলু দিলাম 3টা বড় সাইজের আলু। তো এখন চালের সাথে বাকি জিনিসগুলো ভেজে নেব ভালোভাবে। এখন দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, লবণ 1 চামচ, নিজের হাতের তৈরি বিরিয়ানির মশলা, তারপর জিরা গুঁড়া, সব কিছু একসাথে দিয়ে দিলাম 1 চামচ করে। আর লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি রোজা রেখে এই আখনিটা তৈরি করেছি। তো এখন দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলাটা, অর্ধেক দেব আর বাকি অর্ধেক রাখবো, যখন গরুর গোস্ত দেব তখন দেব। তো এখন চালটা ভেজে নিচ্ছি ভালো করে। আর আমার এই ভিডিওটি শ্যুট করেছে মাহমুদা, কারণ অনেক বড় হাঁড়িতে আমি রান্না করতেছি, একা মোবাইলটা ধরতে পারবো না, তাই মাহমুদা আমাকে সাহায্য করেছে। এখন গরুর গোস্তটা দিয়ে দেব। 2 কেজি পোলার সাথে আমি 1.5 কেজির মতো গরুর গোস্ত দিলাম। তো গরুর গোস্ত দেওয়ার পর আবার একটু ভাজবো। তো ভালো করে ভাজবো। এখন ভাবলাম হয়তো লবণ একটু কম হবে, তাই আরও একটু দিলাম।
আবার ভেজে নিচ্ছি। ভালো করে ভাজার পর আমি যে তৈরি করেছিলাম দইটা, সাথে একটু লেবুর রস দিয়ে দইটা ঘরে তৈরি করেছিলাম দুধের মধ্যে লেবুর রস দিয়ে, তো সেটা এখন দিলাম। তো এই দুধের দইটা দেওয়ার পর আরও একটু ভেজে নেব। ভাজার পর পরিমাণ মতো ফুটন্ত গরম পানি দেব, কারণ আমার গরুর গোস্তটা আগে আমি সিদ্ধ করে রেখেছি, সব ধরনের মশলা দিয়ে সিদ্ধ করে রেখেছি, তাই আমার পরিমাণটা কম দেব পানির। এখন আবার দিয়ে দিলাম বিরিয়ানির মশলাটা। তো বিরিয়ানির মশলাটা দেওয়ার পর এখন আবার ভাজবো। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি পানি 4 গ্লাসের মতো দিলাম পানি, তারপর আরও 1 গ্লাসের মতো দিলাম। তো আপনারা পানিটা বুঝে দেবেন, কারণ আমি গরুর গোস্তটা তো আগে সিদ্ধ করে নিয়েছি, তাই শুধু চালটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণটা বুঝে পানি দিয়েছি। আর আলুর সাথে আলু, গাজর, মটরশুঁটিও সিদ্ধ হওয়ার জন্য দিলাম। তো এখন ঢাকনা দিয়ে রেখে দেব। যখন পানিটা শুকিয়ে যাবে, এই দেখেন অনেকটা পানি শুকিয়ে গিয়েছে। এখন মাহমুদা বলল, আম্মু আমি আমার হাতে দেই কাঁচামরিচগুলা। তো আমি বললাম, আচ্ছা তুমি দাও, আমি ভিডিও শ্যুট করি, তুমি দাও। তো মাহমুদা নিজের হাতে কাঁচামরিচগুলো দিচ্ছেন। তো কাঁচামরিচগুলো দেওয়ার পর আমি আবার চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি। তারপর আবার পলিথিনটা দিয়ে ঢাকনা ঢেকে দেব। তো ঢাকনা ঢেকে দেওয়ার পর চালটা, পোলাওটা যখন পুরো মতো সিদ্ধ হয়ে যাবে, তখন আমি এই বেরেস্তাগুলো উপর দিয়ে ছিটিয়ে দিলাম। আর এখন আবার চুলার মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আমার এই আখনিটা খাবো বলে ইফতারের সময় সাথে আমি রান্না করেছিলাম দেশি মোরগ দিয়ে আলু দিয়ে। তো এই দেখেন অনেক বড় হাঁড়িতে আখনিটা করেছি।
প্রায় অনেকজন মানুষদের সাথে মিলে ইফতার করলাম। আর সাথে সালাদও তৈরি করেছি, মাহমুদা নিজের হাতে সাজিয়েছেন। তো আপনারা আমার ভিডিওটি অবশ্যই Like, Comment, Share, Subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।